আসসালামু আলাইকুম। বড় বোনের বাসায় দ্বিতীয় দিন কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি মজা করলাম, সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে। সকালে যে একটু দেখাইছিলাম কোনো রকম, এই তো বললাম না কেউ বাসা গেলে আমার ভিডিও হয় না, এরকম করে লজ্জা লজ্জা লাগে। তো চিংড়ি মাছ রান্না করছিল লাউ দিয়ে, ট্যাংরা মাছ, বল মাছ, আবার ইলিশ মাছ দিয়ে লাউ শাক, অনেক রকমের আইটেম ছিল। সব আমার ফেভারিট খাবারগুলো ছিল আজকে। মানে এত মজাদার মজাদার খাবার, মানে অনেক দিন পর খায় যে নিজের মায়ের মতন রান্না করে আমার বড় বোন সবসময়, মানে তার রান্নার কোনো তুলনা হয় না, এরকম মজাদার মজাদার করে রান্না করে একবার অনেক মজা হয় সব কিছু। প্রায় অনেক দিন পরে আমার খাওয়া হলো, যেহেতু আমার এখন বেশি যাওয়া হয় না ছোটো বেবি দেখা। তাই তো দুপুরেই খাওয়া দাওয়া ছিল। আর এই দেখেন আমার বড় বোনের হাতের চা এত মজাদার ছিল, গরুর দুধের চাটা, মানে সেই টেস্ট ছিল, কালারেই বোঝা যেতেছে। আর বিস্কিট টিস্কিট খাওয়াই খাইছিলাম সন্ধ্যার সময়। তো যাই হোক, এই তো বিস্কিট খাইতেছিলাম, দুধ চা খাইতেছিলাম, পরে আবার মুড়ি মাখাইলো, তো মুড়িগুলোও খাইতেছিলাম। দেখেন মুড়িটা কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, কালারটা দেখতে কম জুস, ওয়াও অসাধারণ এরকম একটা খাবার হয়েছিল। মুড়ি মাখাটা অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ দিলে। আর একটু পোতাই গেছিলো, পরে আবার কটা নিয়ে নিলাম। তাই তো তো মুড়ি মাখাটা খাইলাম, দেখি আর অনেক কিছু খাওয়া দাওয়া টুকিটাকি সারা দিকে তো গুল্লু আর গুড্ডু গুল্লু আর বাগিরা তো সেই এনজয় করতেছে, দুজনে খেলাধুলা করতেছে। দুইটা বিড়াল আছে তার বাসায়, তো তো ওরকম অনেক ভালো, যেভাবে ডাক দেবেন ওইভাবে শুনে, যা বলে তাই শোনে। ওরা অনেক ভালো, মানে বলার বাহিরে এত সুন্দর, মানে সব সময় ডাক দিলেই হয় গুল্লু আর বাগিরা কইয়া দৌড়েই আসে, মানে অন্যরকম একটাই। আর এই তো <clears throat> আমার দুলাভাই আবার বিএফসি নিয়ে আসলো রাত্রের বেলা। তো বিএফসি যে খাবো আমরা এখন, তো বিএফসিগুলো আমার আপার সব কিছু ফ্রিজে ফ্রিজে দিতেছিলো, আর অনেকগুলো সস দিয়েছিলো। তো বিএফসিগুলো দেখেন কার কার বিএফসি পছন্দ আমার মতন, সবাই একটু কমেন্টে জানাবেন। আমার তো বেশ পছন্দ বিএফসি। তো অনেকগুলা বিএফসি নিয়ে আসছিলো। তো তো আমরা একজনে দুই তিন পিস করে খাইছি, মনে হয় না শেষ হয় এরকম একটা অবস্থা ছিল। আর আমার দুলাভাই একটু দুষ্টামি করতেছিল যে বেশি করে খা আনছি। তো যাই হোক, আমার দুলাভাই আসলে অনেক মজাদার মানুষ, কারণ অনেক দুষ্টামি করে ছোটোবেলা থেকে আমাদের সাথে, সবার সাথে অনেক ফ্রি আমার দুলাভাই, মানে মোটা মানে সবার সাথে অনেক ফ্রি, অনেক এনজয় করতে। যেহেতু সে অসুস্থ ছিল প্রায়, এখন আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, অপারেশন করছিল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সুস্থ হয়েছে, আবার ইন্ডিয়া যাবে আঠাইশ তারিখে। তো যাই হোক, আমার দুলাভাইয়ের জন্য অসুস্থতার জন্য দোয়া করবেন সবাই, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর গুল্লুদের এদিকে চিকেনগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতেছিল, ওরা বলে চিকেনগুলো খায়, মানে মজা করে বিএফসি আর কেএফসি অনেক মজা করে খাইতে পারে, যেহেতু ওদের খাবার আলাদা আলাদাই খাবার কিনা খাওয়া, কিন্তু বিএফসি আর কেএফসি হলে অনেক মজা করে বলে খাবার বলে ছিঁড়া ছিঁড়া দিতেছিল। তো যাই হোক, এই দেখেন কি সুন্দর করে খাইতেছিল। ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো এই তো বোনের বাসায় কী কী খাওয়া দাওয়া করলাম না করলাম, তো পরে নেক্সট ভিডিও আবার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।